কমিটির উদ্দেশ্যে বলছি তো, এই যে আমরা কাড়াটা মাঠে নিয়ে যাব, তবে মাঝটা নিয়ে যাব, আর ওরা ওই দিলে আস্তে আস্তে করে ছাড়িয়ে দেবে, আমরা হাত উঠাবো, কাড়াটা ছেড়ে দিবে।
আশা করছি যে দর্শককে খেল দেখাবো। খেলার মোটামুটি মৌসুম ভালো আছে।
দর্শকরা কতটা আশা রাখবে?
আশা তো বলে দিচ্ছি 90%টা গ্যারেন্টি, 90%টা গ্যারেন্টি।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি বাঘমুন্ডি থানার অন্তর্গত হরিডি গ্রামে। তো আজকে এখানে একটি বিরাট বিখ্যাত কাড়া খেলার আয়োজন রয়েছে। তো যাই হোক, এখানে যিনি জোড়া পেয়েছেন সেই দাদা আজকে কাড়া এনে নিয়ে পৌঁছাচ্ছে। তো আজকে এনার কাড়া কতক্ষণ এনে পৌঁছাচ্ছে বা কতগুলো এসেছে এনারা, আর আজকে কাড়ার কিরকম মৌসুম আছে সেই সম্পর্কে আমি সরাসরি ওনাদের কাছ থেকে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার,
নমস্কার,
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম দুর্যোধন মাহাতো, গ্রাম বালিয়া, পোস্ট ঠাকুরসীমা, থানা আরসা, জেলা পুরুলিয়া,
যাই হোক, এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
বাঘমুন্ডি হরিডি গ্রামে।
আচ্ছা, এখানে কি জন্য এসেছেন?
Kara Larai আছে।
আচ্ছা, আজকে আপনাদের কাড়া জোড়া আছে কি?
হ্যাঁ, জোড়া আছে।
তো কতক্ষণ এসে পৌঁছেছেন?
প্রায় 6টা বাজতো।
6টার দিকে।
হ্যাঁ।
এখানে আজকে কাড়া কটি?
কাড়া একইটি কাড়া।
প্রাইজে বটে না এমনি বটে?
প্রাইজেই ওঠে।
তো কত আছে এখানে প্রাইজ?
খুঁটায় বাঁধলে 7,000, আর যদি আমাদের একটা জয় হয় তাহলে ওই 7টা সমেত 30,000 টাকা। ওই 31 না 30, 31।
31,000। আচ্ছা, মানে আপনাদের কাড়া জয়ী হলো ওই 7,000 সমেত 31,000।
হ্যাঁ।
যাই হোক, কতক্ষণ এসে পৌঁছেছেন বললেন?
6টা।
6টার দিকে।
হুম।
কতগুলো এসেছেন?
ও 15-20 জন আছে।
কমিটি দাদারা দেখা করেছিলেন?
হ্যাঁ আছে, কমিটি আমাদের সাথেই আছে।
আচ্ছা, যাই হোক, দাদারা কিরকম ব্যবহার করেছে?
ভালো ব্যবহার। আর রাস্তা দেখান দিল না ভাঙ দিল কাড়া, তার কতই করবে এখন।
ভালো। আচ্ছা, ঠিক, অবশ্যই।
এখন তো টাইম আছে।
যাই হোক, আপনারা তো এসে নিয়ে পৌঁছেছেন। এখানে খেলা কটার থেকে আরম্ভ হতে পারে কিরকম বলেছে?
এখন কমিটি বলেছে 9টা, তো দেখা যাক। আমাদের ঘরের লোক এখন আসে নাই, আসছে।
আচ্ছা, এখন সবগুলো এসে নিয়ে পৌঁছায়নি।
হ্যাঁ,
যাই হোক, আসতে আসবে কি?
সব আসছে ওরা।
তো এখানের খেলা আমাদের দর্শকরা কতটা আশা রাখবে?
আশা তো বলে দিচ্ছি 90%টা গ্যারেন্টি বলে দিচ্ছি, দেখাবো খেলা।
হ্যাঁ, মানে হার মারতে পরের গল্প ওটা কি?
এবার হ্যাঁ, ওটা পরের হবে। হ্যাঁ,
মানে 90% গ্যারান্টি আছে যে কারা যতগুলো দর্শক আসবে খেল দেখে নিয়ে যাবে কি?
খেল, হ্যাঁ খেল দেখাবো। হুম।
আচ্ছা, যাই হোক, এখানে কমিটি দাদাদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
এরা যত জলদি খাঁকে আসতে পারে এই মেলা, আর শান্তি শৃঙ্খলা মেলাটা দেখে নিয়ে যেমন শান্তি শৃঙ্খলা ভাবে ঘর ঘুরে যায়।
যাই হোক, কমিটির উদ্দেশ্যে কিছু বলার আছে কাড়া ছাড়ি ছাড়ির ব্যাপারে?
কমিটির উদ্দেশ্যে বলছি তো, এই যে আমরা কাড়াটা মাঠে নিয়ে যাব, তবে মাছটা নিয়ে যাব, আর ওরা ওই দিলে আস্তে আস্তে করে ছাড়িয়ে দেবে, আমরা হাত উঠাবো, কাড়াটা ছেড়ে দিবে আস্তে স্লো করে নিয়ে ছেড়ে দেবে,
মানে আস্তে আস্তে যেমন যতগুলা দর্শক আসে যেমন তারা দেখতে পায়, যেটার আশায় এসে মানুষের কি।
দেখতে পাই। হ্যাঁ, হুম।
ঠিক।
নমস্কার, আমার নাম রাজীব মাহাতো, গ্রাম পোস্ট ঠাকুরসীমা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
যাই হোক দাদা, আপনিও তো এখানে উপস্থিত আছেন,
হ্যাঁ, এখানে উপস্থিত আছে,
তো আজকের খেলা সম্পর্কে আর কি কতক্ষণ এসে পৌঁছাচ্ছেন? এনাদের সাথে এসেছেন না সামনাসামনি?
ফাইনাল সাথে এসেছে।
এনাদের এই কাড়াটিটা আপনার আসলে থাকতে আর কি।
হয়তো আমার আসরও থাকে।
আচ্ছা, তো যাই হোক, এই কাড়ার খেলা সম্পর্কে আর কি দু একটা কথা বলুন।
মানে আশা করছি যে দর্শককে খেল দেখাবো। খেলার মোটামুটি মৌসুম ভালো আছে, যতটুকু ভাই দর্শককে মানে খেল দেখাতে পারবো।
মানে নিরাশ নাই হবে আশা করছি।
আর নিরাশ না হবে। আর কমিটি দ্বারা বলছে একটু জলদি শুরু করবে, দেখো আমাদের তো অনেক দূর রাস্তা, 9টার মধ্যেই যেমন কাড়া ওরা মানে
আসা যাওয়ার মধ্যে তো কোনো অসুবিধা হয়নি না?
না না কোনো অসুবিধা হয়নি।
ঠিক। বলছি দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম সহদেব মাহাতো, গ্রাম ধরুডি, থানা বাঘমুন্ডি, জেলা পুরুলিয়া।
যাই হোক, এখানে জেলা কমিটিতে বলতে আপনি এখন বাঘমুন্ডি থানার এখানে এসে নিয়ে পৌঁছাচ্ছেন, তো যাই হোক খেলা কতক্ষণ কি হবে কি হবে?
হ্যাঁ, এখন আমি ওই 8:30 9টার দিকে হবে খেলা।
আচ্ছা, তো কমিটির পক্ষ থেকে তো আপনাকে দায়িত্ব দেওয়া আছে মোটামুটি।
হ্যাঁ, মোটামুটি দেওয়াই আছে।
তো যাই হোক, এখানের আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন আর কি।
দর্শকরা তাড়াতাড়ি আসুক আর কি, আর খেলা দেখুক ভালো করে। খেলা তো হবে কি, আর কাড়া লাগবে কি, গ্যারেন্টি গ্যারেন্টি।
হ্যাঁ, এটা মানে একদম গ্যারেন্টি। তাহলে জলদি জলদি আসুক।
জলদি জলদি আসুক।
তো নমস্কার, যাই হোক আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে কতক্ষণ এসে পৌঁছাচ্ছেন। তো আজকে এনাদের কতটা কিরকম ভরসা আছে কিরকম, তাতে ইনি তো বললেন অবশ্য। তো যাই হোক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে এনাদের কাড়া আজকে কিরকম মৌসুম আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।